রাজার বাড়ির সামনে আছি, অল্প একটু হাঁটতে হয়, খুব বেশি হলে 5 মিনিট, কিন্তু আসা হয় না। মনে হচ্ছে পুরো পর্তুগাল নিচে আর আমি হলাম উপরে। এই যে জায়গাটাতে আছি এটা একটা সুন্দর ছোট্ট বসার জায়গা, এখানে মাঝে মধ্যে আসি, বসে সময় কাটাই। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর, মেঘলা মেঘলা আবহাওয়া, সাথে সুন্দর হাওয়া বইছে, ঠান্ডা হাওয়া। তো আপনাদের একটু দেখাচ্ছি যে কি ভিউ আমার পিছনে। আর এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে সুন্দর একটা ভিউ। আর একটা মজার বিষয় হচ্ছে যে এখানে হচ্ছে একটা পানির টাওয়ার, অনেক পুরানো, খুলে খুলে পড়তেছে। আর অনেক পর্যটকও এসেছে এইখানে, এসে টাইম পাস করছে। আমার পিছনে দেখতে পারবেন, এরা সম্ভবত ব্রাজিলিয়ান। কেমন লেগেছে জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।